আজকে কিছু প্রশ্ন দিয়ে আমার এই ভিডিওটা শুরু করতে চাই। দেখো, আমরা অবশ্যই controversy ক্রিয়েটার, তা বলে কিন্তু আমরা কোনো মানুষের পেছনে সুখ সম্বন্ধে লাগবো এরকম কিন্তু নয়। প্রতিটা ভিডিও যদি তোমরা লক্ষ্য করো, সেই ভিডিওর মধ্যে আমরা কিন্তু কোনো রকম কোনো বাজে কথা বলিনি। অবশ্যই কিন্তু নেগেটিভ কথা বলেছি, কিন্তু সেটা পজিটিভ ওয়েতে। যেই বিষয়গুলো তার ভিডিওর মধ্যে থেকে দেখতে পেয়েছি সেইগুলো তুলে ধরে তাকে প্রশ্ন করেছি। যদি সেগুলো মিথ্যা হয়ে থাকে তাহলে সে কেন তার ভিডিওর মধ্যে আমাদের করা প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে এক কথায় দিয়ে দিতে পারছে না? সে কেন আমাদের করা প্রশ্নগুলোকে নিয়ে বারংবার কারোর কমেন্ট সেকশানে গিয়ে কখনো বা লাইভে, কখনো বা এপি শেয়ার হলে, কখনো বা এপি ব্লগসে দিনের পর দিন এই একই বিষয় নিয়ে নিজে কন্টেন্ট বানিয়ে চলেছে? তার মানে নয়তো সে টাকার জন্য এরকম কিছু করছে যে হ্যাঁ আমাকে নিয়ে controversy করা হোক, এবং নয়তো সে এটা চাইছে যে তার এই যে এখন প্রেগনেন্সির সময়টা চলছে, এই সময় অন্যরকম কিছু গানের শ্যুট বা ডান্সের শ্যুট ভিডিও তো দিতে পারবে না, সেই কারণে ব্লগের মধ্যে ভিউজটাকে কি করে নানান দিক থেকে টেনে রাখা যায়, এইরকম কিছু প্ল্যানিং নিশ্চয়ই করছে। তো যাই হোক, এই ভিডিওতে তোমাদের সাথে আমি অনেক কিছু কথা শেয়ার করব, কিছু প্রমাণ আবারও তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি অনেক কিছু জানাতে পারবো। প্রথমত আজকের এই যে পরিস্থিতি, যারা কিনা আমাদেরকে বলছো আমরা একটা 5 মাসের প্রেগনেন্ট মহিলাকে নিয়ে কাটাছেড়া করছি, তাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই। আজকে Priya দিদিভাইয়ের এই যে পরিস্থিতি, তার জন্য কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার দায়ী নয়। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যারা Priya দিদিভাইকে নিয়ে controversy করছে, কে করছে আমি জানি না, আমি নিজের কথাটাই বলবো যেহেতু আমি করছি। সেখানে এই Priya দিদিভাইকে নিয়ে কিন্তু আমি অনেক পজিটিভ ভিডিও বানিয়েছি। তাহলে আজকে এই মুহূর্তে কেন এই ধরনের ভিডিওগুলো করছি? কারণ তার এই যে 5 মাস প্রেগনেন্সি চলছে, সেই মুহূর্তে পাবলিককে তো এই বিষয়টা জানাবার প্রয়োজন ছিল না যে তার স্বামীর সাথে ঠিক কী কারণ নিয়ে তার অশান্তিটা হয়েছে, বাট স্বামী ঠিক কতদিন তার বাড়ি থাকবে না, কোথা থেকে কবে আসবে না আসবে, এইগুলো নিয়ে তো এত ডিটেলসে ভিউয়ার্সদেরকে বলার প্রয়োজন ছিল না। একটা নর্মাল কথা কিন্তু বললেই পারতো যে তোমাদের দাদা নতুন একটা কাজের জন্য এক জায়গায় গেছে, কয়েকটা দিন লেট হচ্ছে, বা সেই বিষয়টাকে এদিক ওদিক সেদিক করে কিন্তু যে কটা দিন তাদের মধ্যে আবারও মিল মিট না হচ্ছিল ততক্ষণ কিন্তু বিষয়টাকে অন্যরকম অজুহাতে কিন্তু টানতেও পারতো। যেরকম কিনা এই প্রেগনেন্সির বিষয়টাকে নিয়ে যতদিন না পর্যন্ত ওই টেস্ট করিয়েছিল কলকাতায় গিয়ে, তার রিপোর্ট যতক্ষণ না এসেছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে জানায়নি যে সে সত্যি মা হতে চলেছে। কিন্তু সে ডেলি ব্লগ দিয়েছে, তার অঙ্গিতে ভঙ্গিতে আদব কায়দায় সে কিন্তু বোঝাতে চেয়েছে যে হ্যাঁ সে মা হতে চলেছে, কিন্তু ক্লিয়ারলি জানায়নি। তার মানে তার মধ্যে এইটুকুনি ক্ষমতা আছে যে যে কোনো বিষয়কে লুকিয়ে যতদিন না ঘটনাটা ঠিক না বেঠিক এটা জানতে পারছে ততদিন পর্যন্ত আমাদের সামনে কিন্তু জানায়নি। তাহলে তার মধ্যে নিশ্চয়ই এতটুকুনি ক্ষমতা থাকতো যে নিজের স্বামী যতদিন না তার ভুলটা বুঝতে পেরে তার কাছে ফিরে আসছে ততদিন পর্যন্ত স্বামীর এই বিষয়টাকে নিয়ে কিছু একটু অজুহাত দিয়ে সে কিন্তু বিষয়টাকে হয়তো একটু হলেও ধামাচাপা দিতে পারতো, তাহলে হয়তো এই অবস্থায় তাকে নিয়ে এই controversy টা হতো না। উপরিউক্ত সে তার ভিডিওর মধ্যে টাইটেল থাম্বনেলে কি দিচ্ছে, আর আয়ুষের পাপা ফিরে আসবে না। অথচ ভিডিওর মধ্যে আমরা যখন যাচ্ছি কি বলছে যে হ্যাঁ আমি আশা রাখি যে সে অবশ্যই তার ভুল বুঝতে পেরে আসবে। যখন তাকে আবার লাইভে গিয়ে কিছু মানুষ কমেন্ট করছে যে তুমি দাদার কাছে ফিরে যাও বা দাদাকে তোমার কাছে ফিরে আসতে বলো, তখন সে তাদের অ্যান্সার দিচ্ছে কি যে আমি আমার মতো করে একদম সঠিক একটা পথ অবলম্বন করেছি, এরপর ওর ডিসিশান, ও যদি মনে করে যে হ্যাঁ ওই ভুল পথটা ছেড়ে দিয়ে আমি আমার সন্তান নিয়ে স্ত্রী নিয়ে সংসার করতে পারবো, তাহলেও নিশ্চয়ই ফিরে আসবে। তাহলে একটা মানুষের মধ্যে একদিকে ওভার কনফিডেন্স বশত বলছে যে হ্যাঁ ও ফিরে আসবে, আবার টাইটেল থাম্বনেলে ভিউজ কামাবার জন্য বলছে আয়ুষের পাপার কখনো ফিরে আসবে না, আবার লাইভে গিয়ে বলছে যে না আমি আর ওর কাছে নত স্বীকার করবো না, ও এবার ওর ভুলটা বুঝতে পেরে যদি ফিরে আসে তবেই কিন্তু সেটা সব থেকে ভালো বিষয় হবে। তাহলে তুমি নিজে কোন কথাটা বলছো তুমি নিজেই বুঝতে পারছো না। লাইভে এক কথা, তোমার কমেন্টসের উত্তরে এক কথা, এবং ভিডিওর মধ্যে আর এক কথা, এবং টাইটেল থাম্বনেলে আর এক কথা। তাহলে এখানে তুমি তো controversy চাইছো না, নাহলে তুমি প্রতিনিয়ত আয়ুষের পাপা আর ফিরে আসবে না, আয়ুষের পাপা আর ফিরে আসবে না, অথচ ভিডিওর মধ্যে জানো তো আয়ুষের পাপা এটাকে সুন্দরভাবে সাজাতো, শাক বলো সবজি বলো ওই কেটে দিত, মাছ ওই কিন্তু বেছে দিত, সমস্ত ক্ষেত্রে কিন্তু আয়ুষের পাপাকে তুমি মিস করছো, মানে অভিজিৎ দাকে কিন্তু Priya দিদিভাই মিস করছে। তারপরেও যেই রাগটা এই মুহূর্তে দেখাচ্ছে সেই রাগটা সত্যিকারে যারা Priya দিদিভাইকে ভালোবাসে তারা একবার ভেবে দেখো তো যে এই মুহূর্তে এই রাগটা Priya দিদিভাইয়ের কি সত্যিই দেখানোটা উচিত হয়েছে? আমরা যারা Priya দিদিভাইকে নেগেটিভ ভিডিও করছি তাদের কথাগুলো তোমরা পজিটিভ ভিউয়ার্সরা একটু বোঝার চেষ্টা করো যে তার এই যে নাটক সম্পূর্ণ কেন আমরা বলছি এটা নাটক, আজকের যে 9 বছরের অভ্যাস সেটা কখনো বদলাতে পারবে এই কয়েকটা মাসের মধ্যে? কারণ 5 মাস হয়ে গেছে, আমি ধরে নিচ্ছি আর 3 মাস, 3 মাসের মধ্যে কি এই নেশা বদলাতে পারবে? আমি Priya দিদিভাইকে একটা প্রশ্ন করতে চাইছি, বা যারা Priya দিদিভাইয়ের সাপোর্টে আছো তাদেরকে একটা প্রশ্ন করতে চাইছি। ধরো অভিজিৎ দা এই নেশা থেকে বেরিয়ে এলো না, Priya দিদিভাইয়ের এই শর্তকে মেনে নিল না, এবং Priya দিদিভাইয়ের এই করতে করতে 1 মাস 2 মাস 3 মাস পৌঁছে গেল এবং সেখানে গিয়ে তার ডেলিভারির ডেটও চলে এলো, তখন Priya দিদিভাই কি করবে, কার শরণাপন্ন হবে? কারণ তার কথা অনুযায়ী শ্বশুরবাড়ির লোকও কিন্তু অভিজিৎ দাকে খারাপের দিকে ঠেলে দিচ্ছে। তাহলে Priya দিদিভাইয়ের বাবা মা পড়ে রইল। আমি এই বাবা মাকে ভরসার যোগ্য বলে মনে করতে পারছি না, কারণ মেয়ের যেখানে এত বড় একটা অশান্তি, মা বাবা কেউ একবারও মেয়ের ফ্ল্যাটে আসছে না যে না মেয়েটাকে একটা দিন গিয়ে একটু বাজারঘাট করে দিয়ে আসি, বা একটু রান্নাবান্না করে দিয়ে আসি, বা একটু খোঁজখবর নিয়ে আসি। সেখানে সেই অবস্থায় মা বাবা আসবে, থাকবে, তার যত্ন নেবে বলে আমার কিন্তু মনে হয় না। তাহলে Priya দিদিভাই কি করবে সেই মুহূর্তে? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যদি অভিজিৎ দা কখনো Priya দিদিভাই শর্তে রাজি না হয়ে ফিরে না আসে, তাহলে কি Priya দিদিভাই দুই সন্তানকে নিয়ে এই অভিজিৎ দাকে ডিভোর্স দিয়ে দেবে? এটাই কি মেন উদ্দেশ্য? এটাই কি মেন উদ্দেশ্য? কারণ মানুষ দুয়ে দুয়ে চার কিন্তু করে নিতে পারছে যে এই শর্তটা এতদিন পর দিল, মানে 9 বছর পর <clears throat> এই শর্তটা দিল, তার মানে যে কমেন্টটা উঠে এসছে আর একজন মানুষকে নিয়ে, আমি বারবার নাম নিতে চাইছি না, যে তার সাথে পরকীয়ায় লিপ্ত আছে, যেই কারণে অভিজিৎ দার সাথে ইচ্ছা করে অশান্তি করে তাকে দূরে সরাতে চাইছে, তাহলে এই শর্তটা অনেকেই এরকম আমাকে কমেন্ট করেছে যে একটু ভেবে দেখো, এই শর্তটা এতদিন পর দিয়েছে এই কারণেই যাতে ওই শর্তটা থেকে Priya দিদিভাই খুব ভালো করেই জানে যে অভিজিৎ দা যদি এই বিষয়টা মিন করে থাকে Priya দিদিভাই, তাহলে অভিজিৎ দা কিন্তু কখনো এই কয়েক মাসের মধ্যে ওই নেশা থেকে বেরিয়ে আসতে পারবে না, এবং সেই সুযোগেই নিজেদের মধ্যে একটা সম্পর্কের বিভেদ তৈরি করে অন্য কাউকে জায়গা দেবে। যদিও বা এই কথাটাকে আমি বিশ্বাস করি না। আর যাই হোক, Priya দিদিভাই এরকম কখনো কিন্তু করতে পারে না অভিজিৎ দার সাথে। আমি তো সম্পূর্ণভাবে বুঝতে পারছি এটা একটা নাটক চলছে। হ্যাঁ, হতে পারে তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, টুকটাক ঝগড়া অশান্তি, কিন্তু Priya দিদিভাই যেভাবে টাইটেল থাম্বনেলে প্রতিদিন খেলে যাচ্ছে যে আর ফিরে আসবে না, এটাকে আমি মেনে নিতে পারলাম না। তো প্রশ্ন আমি কিন্তু দুটো Priya দিদিভাই তোমাকে করে গেলাম, তুমি তো অনেকের উত্তর দিচ্ছ, আমার উত্তরটা দিও। যদি তোমার ডেলিভারির সময় অবধিও ধরো অভিজিৎ দা ফিরে এলো না, তাহলে তুমি কার শরণাপন্ন হবে তোমার সেই পরিস্থিতিতে তোমার পাশে কি বলবো লাঠি হয়ে দাঁড়াবার জন্য? আর যদি এটা একটা, আর যদি সেকেন্ড হচ্ছে অভিজিৎ দা কখনো ফিরে এলো না এই কদিনের মধ্যে, তাহলে কি তুমি অভিজিৎ দাকে ডিভোর্স দিয়ে দেবে? পারলে কিন্তু উত্তরটা দিও, দেখবে নিজের কাছে নিজের কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। দ্বিতীয়ত আজকের লাইভ, যেটা সত্যিই আমি অবাক হয়ে গেলাম Priya দিদিভাইয়ের আজকের লাইভ দেখে, যথেষ্ট ফ্রেশ মাইন্ডের। সেখানে অনেকে তাকে অনেক রকম প্রশ্ন করছে এবং এই প্রশ্নটাও করেছে একজন যে তুমি তোমার স্বামী তোমার থেকে এতটা দূরে, তুমি কি করে এতটা খোশ মেজাজে থাকতে পারো? সেখানে Priya দিদিভাই উত্তর দিয়েছে যে কেন আমি কি ভালো থাকতে পারি না? আমার ভালো থাকার জায়গা হচ্ছে আমার সন্তান, তার জন্য আমি অনেক কিছু করতে পারি, অনেক স্ট্রাগল করতে পারি, তাকে আগে মানুষের মতো মানুষ করব, যে পৃথিবীতে আসতে চলেছে তাকে আমি মানুষের মতো মানুষ করব, তারপর গিয়ে কিন্তু আমি নিজের জন্য একটু ভাববো। তাহলে Priya দিদিভাই তোমাকে একটা কথা বলতে চাইছি, আজকে লাইভ চলাকালীন যেভাবে আয়ুষ কান্নাকাটি করছিল বাইরে বেরোবার জন্য এবং তুমি ঝাঁঝি মেরে তাকে চুপ করতে বলে পাপা, এবং একবার না তিনবার কিন্তু আয়ুষ কান্নাকাটি করেছে এবং তুমি তাকে চুপ করিয়ে দিয়েছো। কারণ কি, সে পাশের ঘরে একা একা বাচ্চাটার বোরিং লাগছে, যেখানে প্রতি মুহূর্তে সে তার বাবার সাথে খেলতো, ঘুরতো, ফিরতো, মায়ের সাথে মজা করতো, সেখানে এই যে জিনিসগুলো হচ্ছে সেই বাচ্চাটির ওপর কতটা খারাপ এফেক্ট পড়েছে তুমি হয়তো বুঝতে পারছো না। তুমি বারংবার ভিডিওর মধ্যে তথা লাইভের মধ্যে তথা কমেন্টসের উত্তরে বলছো যে আমি আমার বাচ্চার জন্য ফালাকাটায় এসেছি, কারণ কি স্কুলের জন্য। যদিও বা সেই স্কুল নিয়ে অনেক কিছু ধোঁয়াশা তুমি নিজেই সৃষ্টি করেছো। আমার মতে বলে যে বিষয়টা তুমি ভিউয়ার্সদেরকে বোঝাতে পারবে না সেই বিষয় নিয়ে বেশি গুরুত্ব দেওয়া তোমার প্রয়োজন নেই, কারণ সেটা তুমি যবে নিজে ক্লিয়ার হবে তবে তুমি ভিউয়ার্সদেরকে ক্লিয়ার করে দেবে, ব্যাস মিটে গেল। কিন্তু না, তুমি সেটা নিয়ে বারংবার স্কুল নিয়ে একের পর এক লাইভ তথা ভিডিও তথা কমেন্টসের উত্তর কিন্তু দিয়ে যাচ্ছ। এবং আজকের লাইভ চলাকালীন যেটা আমার খুব খারাপ লেগেছে, নয়তো তুমি আয়ুষকে পাশে নিয়ে লাইভটা করতে পারতে, তাতে মানে যখন ভিউয়ার্সরাও তো মানে তোমাকে যারা ভালোবাসে তারা তো বোঝে যে একটা বাচ্চা থাকলে কীরকম ধরনের প্রশ্ন করা যায়, তারা নিশ্চয়ই সেই রকম ধরনের প্রশ্ন করতো। কিন্তু না, তুমি তাকে পাশের ঘরে রেখে তুমি লাইভ করছো এবং সেটা 40-45 মিনিটের একটা লাইভ, মানে 1 ঘন্টা প্রায় কাছাকাছি। সেই বাচ্চাটা 1 ঘন্টা পাশের ঘরে একা বসে আছে, কার ভালো লাগবে বলো তো? আর এইতে তুমি বলতে চাইছো যে তুমি তোমার বাচ্চার ভালো ভবিষ্যতের জন্য নাকি এই ডিসিশন নিয়েছো। আচ্ছা বন্ধুরা, শুধুমাত্র কি তার বাবা কি নেশা করছে এটা ঘরে বসে থাকলেই দেখতে পাবে? বাইরে গিয়ে যদি বাবা দেখে নেশা করে রাস্তায় পড়ে আছে, সেই সন্তানটি দেখতে পাবে না? তাতে তার সেই বাচ্চার প্রতি একটা খারাপ প্রভাব পড়বে না? অবশ্যই তো পড়বে। আর এই যে মা লাইভ করছে, বাবা ঝগড়া অশান্তি করে বাড়ি থেকে চলে গেছে, এতটুকুনি বুদ্ধি তো ওই 7 বছরের বাচ্চাটির মধ্যে হয়ে গেছে। সেখানে মাকে ডাকলে যে তুমি বাইরে যাবে বলেছিলে, চলো, মা ঝাঁঝি মেরে বলছে পাপা, সরিয়ে দিচ্ছে তিন তিনবার, মানে তাকে হাঁকার মেরে চুপ করানো হচ্ছে, যেখানে আয়ুষ প্রচণ্ড কান্নাকাটি করছে। তো সেখানে তার উপর খারাপ প্রভাব পড়ছে না? তার মনের কোণে কোথাও এটা দাগ কাটছে না যে বাবা বাড়ি ছেড়ে চলে গেল, মা ফোনে এতটাই ব্যস্ত আমাকে সময় দিচ্ছে না? সেখানে তার মনের মধ্যে খারাপ প্রভাব তৈরি হচ্ছে না? সেখানে তার কেরিয়ারটা নষ্ট হয়ে যাচ্ছে না? দেখো, এইগুলো বলতে গেলেই কিন্তু আমরা খারাপ হয়ে যাই, কিন্তু যেটা দেখি সেটা না বলে না থাকতে পারি না। কিন্তু এর মানে এই নয় যে Priya দিদিভাই তার সন্তানকে ভালোবাসে না। দেখলে তো লাইফ শেষ করার পর অবশ্যই তার সন্তানকে নিয়ে বেরোলো, কিন্তু তার যে মিথ্যাচারিতা, তার যে নাটকীয়তা, তার যে একটা নটাঙ্কিপনা, সেটা কিন্তু ভিডিওর মধ্যে উঠে আসছে। আচ্ছা একটা কথা বলো তো বন্ধুরা, একটা নর্মাল ভিউয়ার্স তাকে একটা কমেন্ট করছে, Priya এই সময় তোমার প্রেগনেন্সি সময়কালীন তুমি একটু মানে শর্ট ড্রেসগুলো কম পরো, একটু নাইটি পরো তুমি। তাকে কমেন্টের রিপ্লাই দিয়েছে কত ছোট জামা, মানে কত ছোট ছোট ড্রেস। এখানে এটা উত্তর কেন দিল? বলতেই পারতো ঠিক আছে দিদিভাই, আমার তো এইগুলো পরি বেশ আরাম লাগে, যদি সত্যিই দৃষ্টিকটু লাগে তা আমি ঠিক আছে নাইটিটাই পরবো। দেখো, আমি গ্রাম থেকে কলকাতায় এসেছি বা একটু ফালাকাটার মতো শহরে এসেছি মানেই যে আমাকে ড্রেস নিয়ে ভিউয়ার্সের কাছে কথা শুনতে হবে, এটা সত্যি হজম করা যায় না। আর যেহেতু সেই মুহূর্তে প্রেগনেন্ট, আমার মনে হয় ভিউয়ার্সরা যেটা বলছে খারাপের জন্য বলছে না, যেমন আমি কালকেই বলেছি তুমি শর্ট ভিডিও করার জন্য ধপাস করে খাটের উপর শুয়ে পড়লে, ওটাতে কিন্তু খারাপ একটা প্রভাব পড়লেই পড়তে পারতো, কারণ এই সময় ইধারকে উধার হলেই কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। সেখানে তুমি ফ্ল্যাটের মধ্যে একা, তারপরেও তুমি ভিউয়ার্সদেরকে বলছো যে কত ছোট জামা। আরে ভাই বললেই তো পারতে যে ঠিক আছে দিদিভাই চেষ্টা করবো, ব্যাস মিটে গেল, মিটে গেল। কিন্তু তুমি সেটা না বলে তার উল্টো জবাব তুমি দিচ্ছ ঠিক কত ছোট জামা। এই প্রশ্নের উত্তরগুলো তুমি যেগুলো দিচ্ছ সেগুলো কি সত্যিই মানা যায় বন্ধুরা? মানা যায় না। বিষয় একটু ক্লিয়ার করতে চাই, দেখো আমি এখানে বারবারই বলছি যে কমেন্টসকে কিন্তু আমি গুরুত্ব দিচ্ছি না, কারণ যে আমাকে কমেন্ট করছে সেও যে একদম 100-এ 100% সত্যি কথা বলছে এর কোনো রকম কোনো গ্যারান্টি বা প্রমাণ কেউ দেখাচ্ছে না। কিন্তু যে কমেন্টগুলো আসছে সেগুলো নিয়ে বলতে তো অবশ্যই বাধ্য, কারণ ওই যে বারবার বলি যতটুকুনি রটে তার কিছুটাও তো ঘটে, তবেই তো রটনাটা হচ্ছে, তাই না? কারণ একটা নির্দোষ মেয়ের নামে এরকম বাজে বাজে কথা কেন বলবে? নিশ্চয়ই তার সাথে তার শত্রুতাপনা আছে, তাই তার নামে বাজে বাজে কথা রটাচ্ছে, বা সত্যিই এটা ঘটনাটা ঘটেছে জানে, সেই বিষয়ে মানুষকে জানাচ্ছে। এবার বিষয় হচ্ছে এই Priya দিদিভাইয়ের সন্তানের মানে আয়ুষের বিএমটি ট্রিটমেন্টের পর থেকে কিন্তু এই যে টাকা তোলা, মানে Priya দিদিভাই আমাদের কাছে জানালো 12 লাখ সামথিং কিছু একটা টাকা তুলেছে, এবং আমরা তাদেরই গ্রাম থেকে কিছু কমেন্ট আমাকে করেছে যে 40 লাখ টাকা তুলেছে এবং তার মধ্যে 40,000 টাকা তাদের রাজবংশী একটা গ্রুপ দিয়েছে, এবং এটাও আমাকে জানানো হয়েছে যে ওই 40 লাখ টাকার মধ্যে কিছু একটা অ্যামাউন্ট তাদেরই কোনো ফ্যামিলি মেম্বার্সকে কিন্তু বাড়ি তৈরির জন্য দিয়েছে। এবার এই নিয়ে Priya দিদিভাই একটা অ্যামাউন্ট তুলেছে আর ভিউয়ার্সদের সামনে আরও একটা অ্যামাউন্ট জানাচ্ছে, সেটা শুধুমাত্র Priya দিদিভাইয়ের ওই ভিডিওটা আমরা কিন্তু দেখছি না, যারা অনেক দূরে দূরে আছি আমরা কিন্তু নয়, তাদের গ্রামের মানুষেরাও কিন্তু ভিডিও দেখছে এবং তাদের গ্রামের মানুষরা আমাদের থেকে কিন্তু বেশি অরিজিনাল তথ্যটা জানছে। তো তাদের সেই জায়গায় একটা রাগ যে তুমি এত টাকা তুলেছো সেখানে মিথ্যে কথা কেন বলছো। তো হতেই পারে সেই বিষয়টা নিয়ে গ্রামের মানুষের কিছু রাগ অবশ্যই Priya দিদিভাইয়ের ওপর আছে, এবং সেই অনুযায়ী হয়তো এই টাকা নিয়েই Priya দিদিভাই এবং অভিজিৎ দার সাথে একটা অশান্তি হয়েছে, যেই কারণেই নাকি সে গ্রাম থেকে এই ফালাকাটা শহরে চলে এসছে। বা আরও যে একটা বিষয় তোমরা পরকীয়ার, সেটা তো কমেন্টে তোমাদের আগের ভিডিওতেই শুনিয়েছি। কিন্তু আমার বিষয় হচ্ছে যখন তুমি বুঝতে পারছো যে তোমার দ্বারা একটা ভুল কাজ হয়ে গেছে, যে তোমার কি রোগ, তার কোথায় ট্রিটমেন্ট হবে, কত টাকা প্রয়োজন, এগুলো না জেনে বুঝে তুমি ভুলবশত টাকাটা তুলে ফেলেছো এবং সেই সম্পর্কিত কোনো রকম কোনো ডিটেলসে তুমি আমাদের সাথে শেয়ার করতে মানে পারো নি এখনো পর্যন্ত। যতই বলো আমি কাকে কত টাকা দিয়েছি তোমাদেরকে দেখিয়েছি বা এই দেখো 12.5 লাখ টাকা, এটা ফালতু কথা। তুমি ক্লিয়ারলি কোনো কিছু জিনিস কিন্তু এখনো পর্যন্ত ওই বিএমটির টাকা তোলা সম্পর্কে আমাদের দেখাতে পারোনি। তাহলে এই জায়গায় তোমার বোঝা উচিত নিশ্চয়ই তোমার কোনো এমন কিছু বিষয় আছে যেটা হয়তো কেউ বা কারা চাইছে তুমি আসল যে টাকাটা তুলেছো সেটা নিয়ে এই মুহূর্তে আমাদের সামনে জানাও। তো তুমি সেটা বুঝতে পারছো, তারপরেও এই মুহূর্তে যেখানে কিনা তোমার 5 মাস প্রেগনেন্সি চলছে, সেখানে স্বামীর সাথে যদি সত্যি এরকম ঘটনা ঘটে থাকে, সেটা সোশ্যাল মিডিয়ায় এসে টানা হিজড়া করাবার মতো একটা পরিস্থিতি তৈরি করাবার কি খুব প্রয়োজন ছিল? ছিল তো না। যার দরুন কিন্তু আবারও কিছু কমেন্ট আমার কাছে এসেছে, তোমাদেরকে একটু পড়ে শোনাতে চাই বন্ধুরা, যেটা দেখে আমি সত্যি হতবাক যে এই ধরনের কমেন্ট যারা করছে তারা কেন করছে। তারা সত্যি নিশ্চয় দেখেছে তাই এই ধরনের কমেন্ট করছে। আর যদি না দেখে তারা এমনি কমেন্টগুলো করে থাকে তাহলে কিছু তো একটা বিষয় আছে, নাহলে এত এত ব্লগার আছে, আর Priya দিদিভাইয়ের বাড়ির আশেপাশেও কিন্তু অনেক ব্লগার আছে, আশেপাশে মিন্স ওইখানেই বলছি না, আশেপাশে, তাদের প্রতি এত শত্রুতাপনা নেই, এই মেয়েটির সাথেই এত কেন শত্রুতাপনা? কারণ সোশ্যাল মিডিয়ায় থেকে টাকা কিন্তু অনেকে ইনকাম করছে, তাহলে এই Priya দিদিভাইয়ের সাথে এত শত্রুতাপনা কেন? একজন লিখছে, হাই পায়েলজি, ইয়ে সচ হে, হামনে উসে ব্যালকনি মে দেখা হে, এরকম একটা কিন্তু দেখা, এরকম কিন্তু একটা কমেন্ট আমাকে করেছে। এটা একটা কমেন্ট আজ, মানে আজ এই ভিডিওটা আমি এখন করছি, কালকে তোমরা ভিডিওটা পাবে। এটা একটা কমেন্ট করেছে। সেকেন্ড আরও একটা কমেন্ট করেছে এই বিষয়ে, আরও একটা কমেন্ট করেছে, তোমাদের একটু পড়ে শোনাচ্ছি। পাক্কা নিউজ, ওই চোর আনফার গাওয়ার বরকে, মানে আমি একটু ক্লিয়ারলি তোমাদের সামনে জানাচ্ছি, আর্লি মর্নিং ফ্ল্যাটের ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁত ব্রাশ করছে, এরকম একটা কমেন্ট কিন্তু অন্য একটা আইডি থেকে এসছে। অনেক কিছু লিখেছে, সব বলছি তোমাদের একটু ভালোভাবেই। আর শোনো, ওই ওর পাড়া থেকে বলছে 40 লাখ টাকা তুলেছে, সব জানাজানি হয়েছে, আর পাড়ার লোকেদের সাথে ঝগড়া করে ফ্ল্যাটে পালিয়ে এসেছে। 40 লাখ টাকা কোথায় আর কোথায় 12 লাখ টাকার নাটক রে, ওরা সব একসাথে আছে, ওই গণ্ডমূর্খ স্কুলের মর্ম কি বুঝবে, এরকম একটা কমেন্ট কিন্তু করেছে। এইবার দেখো, শুধু এই দুটো কমেন্ট পড়ে শোনালাম, এছাড়াও কিন্তু এইরকম অনেক কমেন্ট কিন্তু আমার কাছে এসেছে যে ওইখানে কিন্তু তোমার অভিজিৎ দা আছে। দাঁড়াও তোমাদেরকে আরো কয়েকটা কমেন্ট আমি একটু পড়ে শোনাই। একজন এই ধরনেরই একটা কমেন্ট করেছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এগুলো কিন্তু আমার কমেন্ট সেকশানেই কমেন্ট করেছে, তোমরা আমার কমেন্ট সেকশান চেক করলেই কিন্তু অবশ্যই দেখতে পাবে। একজন লিখেছে, দিদি একদম সঠিক একটা খবর তোমাকে দিচ্ছি, এবং সেখানে টাইম মেনশন করেছে সকাল তোমার আর্লি মর্নিং 5:30টার দিকে বাজে, সেই সময় নাকি অভিজিৎ দাকে ব্রাশ করতে ওখানে দেখা গেছে। দিদি এই কথাটা কিন্তু একদম সঠিক একটা খবর। তার মানে এই একই বিষয় নিয়ে কিন্তু তিনটে কমেন্ট করা হলো। আচ্ছা আমি ধরে নিলাম, চলো এই তিনটে কমেন্ট হচ্ছে একটা পুরোপুরি ফেক নিউজ, আমি ধরে নিলাম।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে তিনটে আইডি থেকে একই বিষয় নিয়ে তিনটে কমেন্ট করা হয়েছে, এরা কেন বেছে বেছে Priya দিদিভাইয়ের নামেই মিথ্যে কথা বলছে? এবং সব থেকে বড় কথা, আমি যে কথাটা কালকের ভিডিওতে বলেছি সেটা কিন্তু কোনো রকম কোনো কমেন্ট না, সেটা একজন আমার ভিউয়ার্স এবং তার সাথে আমার চেনা পরিচিতি আছে, সে আমায় নিজে জানিয়েছে যে ওই ফ্ল্যাটে উঠতে কিন্তু অভিজিৎ দাকে দেখতে পেয়েছে। আমি যদি কমেন্টসগুলোকে বাদও দিয়ে দিই তাহলেও কিন্তু আমাকে আমার চেনা পরিচিতি এক ভিউয়ার্সই জানিয়েছে, দিভাই আমি কিন্তু নিজের চোখে দেখেছি দাদাভাইকে ওপরে উঠতে, তারপর কি হয়েছে না হয়েছে আর আমি জানি না, কারণ সে তার কাজের মতো কাজ অনুযায়ী বেরিয়ে গেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই ধরনের কমেন্টগুলো যে করা হচ্ছে তার মানে তার সুযোগটা এখানে কে করে দিল? Priya দিদিভাই নিজেই করে দিল। নাহলে এই মুহূর্তে তার এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি সোশ্যাল মিডিয়ায় টেনে নিয়ে আসার কোনো রকম কোনো কি প্রয়োজন ছিল বন্ধুরা? ছিল না। আজকে সে তার ভিডিওর মধ্যে ইনডাইরেক্টলি শ্বশুর বাড়িকেও ছোট করে দিল, সে তার ভিডিওর মধ্যে তার স্বামীকে নিয়েও নোংরা কথা বলতে একবারও ভাবলো না। তাহলে দুদিন পর তার অসময়ে তার মা বাবা ছাড়া তার পাশে কিন্তু আর কেউ দাঁড়াবার থাকবে না, কারণ সে সবাইকে ছোট করে দিচ্ছে। আজকে অনেকেই এই ধরনের কমেন্ট করছে যে জানো তো ওর যে যা আছে না কল্পনা দি ভাই, তো তার ছেলে এরকম সিবিএসসির বোর্ডে পড়ছে, যেই কারণে তারও এরকম একটা ঠাঁট মাঠ দেখাবার ইচ্ছা। কিছুদিন আগে এরকম একটা কমেন্ট করেছিল যে সেও তো আসলে এরকম ফ্ল্যাটে থাকে, যেটা দেখে Priya দিদিভাইয়ের নাকি এখন নেশা চড়েছে, এইরকম একটা ফ্ল্যাটে থাকবে। দেখো, আমি এটা মনে করি না যে সে ফ্ল্যাটে আছে মানে আমাকেও থাকতে হবে, কিন্তু বিষয় হচ্ছে সত্যিই তো Priya দিদিভাইয়ের এক মুখে তিন রকমের কথা। প্রথমে বলল কি ছেলের পড়াশোনার জন্য ফালাকাটাই এসছে, যদিও বা আমি অনেকের কাছ থেকে শুনতে পাচ্ছি Priya দিদিভাই যেভাবে বোঝাচ্ছে ফালাকাটাটা একটা দারুণ শহর, সেরকম কিন্তু নয়, মোটামুটি যেইখানে থাকতো তার থেকে একটু ভালো, কিন্তু সেই রকম কিছু নয়। দ্বিতীয়ত আমরা কি জানতে পারলাম, দেন কেঁদে কেটে ভিডিও দিল যে আমি কিন্তু এই ফ্ল্যাটে আসতে এই কারণেই বাধ্য হয়েছি, আমার পারিবারিক অশান্তি। তখন যখন তাকে কমেন্টস ভিডিও ভিউয়ার্সরা কমেন্টস করলো, প্লাস আমরা ভিডিও নামালাম যে তুমি তোমার প্রথমে বলে ফ্ল্যাটে আসার কারণ হচ্ছে তোমার ছেলের স্কুল, এখন আবার তুমি বলছো যে তুমি নাকি সাংসারিক অশান্তির জন্য, পরিবারের অশান্তির জন্য বাঁচতে এখানে এসেছো। তখন কি বললো যে হ্যাঁ, আমার স্কুলটা তো অবশ্যই একদিকে আসার একটা কারণ, দ্বিতীয়ত কিন্তু এই পরিবারের সাথে অশান্তিও। তাহলে তুমি এক মুখে কত কথা বলছো, কত কথা বলছো। কেউ কিছু মানুষ যখন কমেন্ট করছে দিদিভাই কমেন্ট বক্স তুমি অফ করে দাও, তুমি এত কিছু নিতে পারবে না, তখন সে লিখছে যে না আমার কোনো রকম কোনো কষ্ট হয়নি তো, আমার কোনো রকম কোনো চাপ লাগেনি। তাহলে বোঝো তোমরা যারা আমাদেরকে বলছো যে আমরা নাকি Priya দিদিভাইকে নিয়ে কাটাছেড়া করছি, সে নিজে তার ভিউয়ার্সকে কমেন্টে রিপ্লাই দিচ্ছে, পারলে আমি স্ক্রিনশট দিয়ে দেবো যে না আমার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না, আমি কোনো চাপ নিয়ে ভিডিও বানাচ্ছি না। তার মানে বুঝে একবার দেখো।
যে সে তো নচেত চাইছে যে controversy হোক, সে আমাদের তার ভিডিওর মধ্যে তো সে বলেই দিল যে controversy ক্রিয়েটাররা যেটা বলছে তথা ভিউয়ার্সরা যেটা কমেন্ট করছে সেটা নিয়ে সে controversy ক্রিয়েটারদের মতো অন্য আইডিতে ভিডিও দেবে। কারণ আমরা যদি বলে থাকি তার ভিডিও থেকে আমরা কন্টেন্ট পাচ্ছি, তাহলে তার ভিডিওতে যারা কমেন্টস করছে তাদের কমেন্টস দেখে নাকি সে কন্টেন্ট পাচ্ছে। এইবার ভেবে দেখো তার মানে মাথা ঠিক কোন দিক দিয়ে কাজ করছে, তার মাথাটা ঠিক কোন দিক দিয়ে কাজ করছে। সত্যিই যদি একটা স্বামীর সাথে তার মানে অশান্তিটা এমন একটা জায়গায় যেত যেখানে এতগুলো দিন স্বামী স্ত্রী আলাদা আছে, যেখানে কিনা বউ 5 মাসের প্রেগনেন্ট, সেখানে তার এত বুদ্ধি মাথার মধ্যে এই সমস্ত বিষয়ের মধ্যে খেলছে এবং সে সার্চ করে controversy ক্রিয়েটারের আইডি দেখছে এবং সেখানে গিয়ে এক পাতা চোতা ভরা একটা কমেন্ট করে আসছে। এমনকি যেখানে কমেন্ট করতে পারছে না সেই ভিডিওতে কে কি বলছে বা সেই কমেন্ট সেকশানে কে কি বলেছে সেটা দেখে এসে নিজের লাইভে বসে বলছে। এগুলো সত্যিই যার সাথে যার স্বামীর অশান্তি হবে, হ্যাঁ, মাথার মধ্যে এত টেনশন যে একটা হেল্পিং হ্যান্ড নেই, জানুয়ারি থেকে বাচ্চার স্কুল নিয়ে এত কনফিউশন, সেকেন্ড বেবির হওয়ার তারিখ এগিয়ে আসছে, স্বামী নেশা থেকে ফিরে আসছে না, এত টেনশন নেওয়ার পরেও কোন controversy ক্রিয়েটার কি বলছে তার কমেন্ট সেকশানে গিয়ে এক পেজ ভর্তি কমেন্ট করে আসবো, সত্যি নর্মাল মানুষের পক্ষে সম্ভব? তোমরা একবার ভেবে বলো তো। অপরদিকে আমরা অভিজিৎ দাকে কি দেখছি, ফিস্ট করছে, আনন্দ করছে, মজা করছে, আর এইগুলো নিয়ে আমরা বললি আমরা কিনা খারাপ হয়ে যাব, তাই না? আমরা খারাপ হয়ে যাব। দিব্য আমাদের সামনে ক্লিয়ার জানাচ্ছে যে আমি কোনো চাপ নিচ্ছি না। তাহলে তুমি যেহেতু চাপ না নিয়ে থাকো, তাহলে ভিডিওর মধ্যে বারবার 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 কেন কান্নাকাটি করে অভিনয় করে তোমাকে ভিডিওটা দিতে হচ্ছে? আর কেনই বা তোমার নামে এত নেগেটিভ কথা বলছে মানুষ? এই যে বলা হচ্ছে যে ভোরবেলায় নাকি অভিজিৎ দাকে ব্রাশ করতে দেখা গেছে, হতেই পারে বন্ধুরা, হতেই পারে যে রাত্রিবেলা যাচ্ছে টুকটাক বাজারঘাট করে কেনাকাটা করে ভোর ভোর সকাল হতে না হতে বেরিয়ে আসছে, বা 10 জনের একজনের হয়তো দেখতে পেয়েছে। হ্যাঁ, যেমন এই কমেন্টটাও আমি দেখতে পেয়েছি, সেরকম কিন্তু আরও একটা কমেন্ট দেখতে পেয়েছি Priya দিদিভাইয়ের কমেন্ট সেকশানই, যে তাদেরই নাকি ওই আশেপাশেই থাকে, Priya দিদিভাইয়ের ব্যালকনিতে কিন্তু অভিজিৎ দার কোনো রকম কোনো জামা কাপড় শুকাতে দেখা যাচ্ছে না। দেখো, আমরা যেমন ওই কমেন্টটাকে আমি বিশ্বাস করছি না, এই কমেন্টটাকেও বিশ্বাস করবো না, আবার ওই কমেন্টটাকে উড়িয়ে দিতে পারছি না, এই কমেন্টটাকে উড়িয়ে দিতে পারছি না। তবে এই কমেন্টটার উত্তর আমি একটা দিতে চাই যে জামা কাপড় শুকুত কি করে দেবে, যখন সে বলছে সেই মানুষটি সেই ফ্ল্যাটে নেই, তাহলে তার জামা কাপড়গুলো কেন শুকাতে দেবে? ঘরের মধ্যে দিলেই হয়ে যাবে। আর সে তো সারাদিন থাকছে না, সে হয়তো রাতের অন্ধকারে আসছে, মানে একটু রাত্রির করে, যাতে লোকজন, শীতকাল বুঝতেই পারছো, এবং ভোর হতে না হতে বেরিয়ে যাচ্ছে। নাহলে মানুষ অভিজিৎ দা আছে এইটা প্রমাণ করে Priya দিদিভাইকে কি বিপদে ফেলতে পারে, একবার ভেবে দেখো তো। এবং Priya দিদিভাই আজকের লাইভে যেভাবে আয়ুষকে মানে কি বলবো হেলাছেদ্দা করলো, সেখানে ওই মুখ নিয়ে কি করে বলতে পারে যে আমি আমার ছেলের ভবিষ্যতের জন্য এই ফালাকাটাই এসেছি? এখানে তো কিছু একটা গন্ডগোলের বিষয় অবশ্যই আছে। যারা বলছো যে আমরা কেন কাটাছাড়া করছি, তাদের উত্তর আজকে Priya দিদিভাই দিয়ে দিল যে আমি কোনো চাপ নিইনি, তো আমি বিন্দাস আছি, আমি বিন্দাস আছি। যেই মেয়েটির এত এত প্রবলেম, সেই মেয়েটি একা তিন তিনটে ID, AP share all, AP vlogs plus দুটো আইডিতে শর্ট ভিডিও কি সুন্দরভাবে দিয়ে যাচ্ছে। কখনো সম্ভব? যেই বাচ্চা তার বাবা ছেড়ে থাকতে পারে না, সেই বাচ্চা বাবার নাম মুখেই আনছে না। হয়তো তাকে এরকমটাই শিখিয়ে দেওয়া হয়েছে, যখন আমি ভিডিও করব তুমি মুখে আঙুল পেতে রইবে। আর আজকের লাইভ দেখে তোমরা কারা কারা অসন্তুষ্ট হয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও যে বাচ্চাটা যখন ডাকছে তখন তাকে পাশে বসিয়েও লাইভটা করা যেত, বা 10-20 মিনিট যতটুকুনি হয়েছিল ততটুকুনি লাইভটা এন্ড করে দিতে পারতো, কিন্তু না, একটা মোটমাট টাইম যে আমার 40 মিনিট 1 ঘন্টা করতে হবে, তাতে আমার তিনটে অ্যাড আসবে, তিনটে অ্যাড আসবে, তো তাই থেকে আমার অনেকটা রেভিনিউ কামাতে হবে। তো এখানে এদের কাছে পয়সাটাই কিন্তু মেন একটা জায়গা হয়ে যাচ্ছে, যেখানে বাচ্চাটা চিৎকার করে কাঁদছে এবং মা যাই লাইভটা শেষ করেছে বাচ্চাটা ছুটে এসছে, মা আমাকে নিয়ে এইবার হয়তো আমার পছন্দের জিনিসগুলো কিনতে যাবে। তার মানে যেই বাচ্চার জন্য এত স্যাক্রিফাইস Priya দিদিভাই করছে, সেই বাচ্চাটাকে কি সত্যিই সুশিক্ষা দিতে পারছে? সে যেই কান্নাকাটি করছে, সে যে চিটচিটাপান হয়ে যাচ্ছে, কেন? কারণ বাবা চলে গেছে মাকে ছেড়ে, মা আমাকে ছেড়ে লাইভ করতে বসেছে, তাহলে আমি খেলবো তো খেলবো কার সাথে? এখানে কি ভালো শিক্ষা সত্যিই দেওয়া হচ্ছে বন্ধুরা? তোমরা একবার ভেবে দেখো। কথা, এই যে স্কুলটা কিডজি, আমার যত সম্ভব এটা সুভাষপল্লীতে, ফালাকাটা সুভাষপল্লীতে কিডজি স্কুলটা আছে। আর অ্যাবাকাস হচ্ছে একটা ইনস্টিটিউট এবং সেটা সম্পূর্ণ আলাদা, যতটুকুনি জানতে পারলাম। এবং আরও একটা কথা বলে ভিডিওটা আমি শেষ করতে চাইছি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, যে Priya দিদিভাইকে আজকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে দাদাভাইকে ফিরিয়ে নাও। বলছে আজকে যদি তার এই বিষয়টাকে আমি মেনে নিই তাহলে আমি ভবিষ্যতে বিশাল বড় বিপদে পড়বো। তার মানে নেশাটা মেনে নিলে বিশাল বড় বিপদে পড়বে মানেটা কি আমি বুঝতে পারলাম না। 9 বছর তো তুমি অলরেডি মেনে নিয়ে এসছো, তার মধ্যে তো সেই নেশা নিয়ে বিশাল বড় বিপদে পড়োনি, তাহলে এই মুহূর্তে নেশা মিন্স তুমি কি বোঝাতে চাইছো যার জন্য তুমি বিশাল বড় বিপদে পড়বে? তাহলে কি মানে নর্মাল যে নেশা হয় সেইগুলো নয়, সেগুলোর বাইরে অন্য কিছু কি জানি না বাবা। অনেক কিছু রহস্যমূলক কথা Priya দিদিভাই তার লাইভে কিন্তু বললো, যেটা শুনে সত্যিই অবাক হওয়ার মতো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, এবং নতুন এসে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো নতুন ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। টাটা।